আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের মুসলিম হয়ে জন্ম নেওয়াটা সার্থক হয় তখনই যখন আমা আমরা মুসলিম হয়ে আর একটা মুসলমানের বিপদে এগিয়ে যেতে পারি। আমরা আর একটা মুসলমানের পাশে যখন দাঁড়াতে পারি তখন কিন্তু নিজেকে মুসলিম হিসাবে দাবি করাটা সার্থক হয়। তো ফিলিস্তিনে যেই পরিমাণে লোক সংখ্যা মারা যাচ্ছে বা ছোট ছোট বাচ্চা পোলাপান মারা যাচ্ছে, তো সেগুলো দেখে কিন্তু আমাদের চোখে অজরে পানি আসে। তো আমি আজকে ভিডিওটি শেয়ার করব ফিলিস্তিনের বর্তমান অবস্থাটা কেমন, তো সেটাই আমি জানানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো তাই ধৈর্য সহকারে সবাই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দূরত্ব শেয়ার করে দিবেন। যে ভিডিও দেখুন না কেন প্রত্যেকে ভিডিও দূরত্ব শেয়ার করে দিবেন। আপনার শেয়ারে জানি সারা বিশ্বে জানি এই ভিডিওটি জানি তোলপাড় শুরু হয়ে যায়। তো ফিলিস্তিনি মানুষের জন্য অবশ্যই আমাদের পক্ষ থেকে দোয়া ছাড়া আর কিছু করার নাই, যেহেতু আমরা চাইলেও কিন্তু সেখানে মানে যাইতে পারতেছি না। একমাত্র দোয়া করলেই হয়তো আল্লাহ সেই দোয়াটা কবুল করলেই তাদের জন্য কিন্তু সেটা কল্যাণকর হবে। তো দোয়া করি, আমি মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা ফিলিস্তিনি বাসীকে ভালো রাখুক, তাদের বিপদ আপদ থেকে তাদেরকে হেফাজত করুক। তো সবাই দোয়া করবেন ফিলিস্তিনিবাসীদের জন্য। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে আমি দেবো একটা শর্টকাট একটা ভিডিও দেবো, তো ফিলিস্তিনের বর্তমান অবস্থাটা কেমন, যেই পরিমাণে বোমার আঘাত দেওয়া হচ্ছে বা গুলির আঘাত করা হচ্ছে, প্রচুর পরিমাণে লোক সংখ্যা মারা যাচ্ছে ভাই, প্রচুর পরিমাণে, তার মধ্যে শিশু বেশি মারা যাচ্ছে। তো আসলে যখন ছোট ছোট বাচ্চা পোলাপান যখন মারা যায় তখন সেগুলো দেখে কিন্তু আমাদের অনেকটা বেশি খারাপ লাগে। যখন বয়স্ক মানুষ মারা যায়, আসলে বয়স্ক মানুষ মারা গেলে কিন্তু তেমন খারাপ লাগে না, কিন্তু ছোট ছোট বাচ্চা পোলাপান যখন মারা যায়, দুই চার পাঁচ বছরের বাচ্চা পোলাপান যখন মারা যায়, তখন কিন্তু সেগুলো দেখে কিন্তু আমাদের চোখে কিন্তু পানি অজরে পড়ে আসে। তো তাই আমি রিকোয়েস্ট করবো আজকে ভিডিওটি দ্রুত শেয়ার করে দেওয়ার জন্য। তো ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল দেখেন, চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করবেন, পরে ভিডিওটি শেয়ার করে দিন। আর ফেসবুক পেজে দেখলে পেজ ফলো করে ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন, আমার দাবি এটাই। তো সবাই দোয়া করবেন, সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন ফিলিস্তিনিকে। তো যেসব জালেমরা ফিলিস্তিনের উপরে জুলুম করছে বা তাদের উপরে নির্যাতন করা হচ্ছে, আল্লাহ জানি তাদেরকে ধ্বংস করে দেয় এবং প্রত্যেকটা মুসলমানকে যেন আল্লাহ তাআলা হেফাজতে রাখে, ভালো রাখে। বিশেষ করে আমাদের বাংলাদেশটাকেও জানি আল্লাহ তাআলা অনেক ভালো রাখে। তো সবাই দোয়া করবেন। আর তো ভিডিও স্ক্রিন একটু ফলো করেন, দেখেন ফিলিস্তিনের বর্তমান অবস্থাটা কেমন, একটু লক্ষ্য করলেই আপনারা বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। আর ভিডিওটি কিন্তু দ্রুত শেয়ার করে দিবেন। লোক
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. رسول الله. حي على الصلاة.
ভাই, ভিডিওটি দেখেছেন? আমার কাছে কিন্তু অত্যন্ত খারাপ লাগছে ভিডিওটি দেখে। আমি রিকোয়েস্ট করবো আজকে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পেজটি ফলো করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল এবং সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।